নিশীথ রাত, গ্রামের পথে পথে কেবল নিস্তব্ধতা আর অন্ধকার। চাঁদ মাঝে মাঝে মেঘের আড়ালে লুকোত আর সমস্ত পৃথিবীকে ঢেকে দিত এক বিভীষিকাময় আধারে। গ্রামের একদম প্রান্তসীমায় বট অশ্বত্থ তালের জটলা ঘেরা এক পরিত্যক্ত অট্টালিকা দাঁড়িয়ে আছে যেন সময়ের করাল গ্রাসে পড়ে। তার দেয়ালে দেয়ালে শিকড় গেথেছে বটগাছের। জানালার কাঁচগুলো বহুদিন আগেই ভেঙে পড়েছে, আর চারপাশে উইঢিবি আর জঙ্গল মনে করিয়ে দিচ্ছে এই ভবনের বহু বছরকার পরিত্যক্ত অবস্থার কথা। গ্রামের বৃদ্ধরা মুখে মুখে ফেরে এক কাহিনী, এই বাড়িতে বাস করে এক ডাইনি জিন। তারা বলে, অমাবস্যার রাতে বাড়িটা থেকে ভেসে আসে অদ্ভুত আওয়াজ। কখনো মনে হয় কেউ কাঁদছে, কখনো মনে হয় কেউ হাসছে উন্মাদের মতো। কেউ নাম ধরে ডাকলে সাড়া মেলে, কিন্তু সেই সাড়া যেন আসে শূন্যতা থেকে। অনেকেই দাবি করেছে, রাতে বাড়ির সামান দিয়ে যাওয়ার সময় তারা দেখেছে জানালার পর্দা নড়ছে, যদিও সেখানে পর্দা নামার কথা নয়। এইসব কিংবদন্তি এর ভৌতিক কাহিনীতে ভর করে বাড়িটা পরিণত হয়েছে এক নিষিদ্ধ স্থানে, যেখানে সন্ধ্যার পর পা দেয় না কেউ। আর এইসব কিংবদন্তিকে মিথ্যা প্রমাণ করার জন্যই একদিন রাশেদ, গ্রামেরই এক সাহসী কিন্তু কিছুটা অহংকারী তরুণ, বন্ধুদের সামনে ঘোষণা দিল। আড্ডার ফাঁকে কথায় কথায় উঠে এলো ভূত জিনের গল্প। রাশেদ হেসে উড়িয়ে দিল সবকিছু। হে সব কি ভ্যাচ, ভূত জিন বলে কিচ্ছু নেই, এসব অন্ধবিশ্বাস। আজ রাতেই আমি যাব ওই বাড়িতে, ভেতরে ঢুকে কক্ষে কক্ষে ঘুরব আর প্রমাণ করব সেখানে কিচ্ছু নেই। বন্ধুরা সকলে ভয়ে শিউরে উঠল। কেউ বলল, না রাশেদ, সেখানে সত্যি অশরীরী আত্মার বাস। আমাদের দাদু বলতেন তার যুব সময় থেকেই বাড়িটা খালি। কেউ বলল, সে শুধু জিন নয়, সে এক ডাইনি জিন যে মানুষের রূপ ধারণ করতে পারে। কিন্তু রাশেদের কাছে এগুলো ছিল কেবলই কুসংস্কার। সে একাই সেদিন রাতের অন্ধকারে পা বাড়াল সেই ভুতুড়ে বাড়ির দিকে। বাড়ির গেট ছিল লোহার, মরিচে পড়ে ধ্বংসপ্রাপ্ত, তালা ভাঙা। দরজা টানতেই এলো মর্মান্তিক চিৎকারের মতো শব্দ। রাশেদ ভেতরে পা দিতেই এক শীতল বাতাস এসে লাগল তার গায়ে। মনে হলো কেউ শিমশীতল আঙুল দিয়ে স্পর্শ করল তার ঘাড়। সামনে ছিল এক বিশাল উঠোন, যেখানে এককালে ফুলের বাগান ছিল, এখন সেখানে কেবল জঙ্গল। বাতাসে দোল খাচ্ছে লম্বা লম্বা ঘাস, আর মাঝে মাঝে শোনা যাচ্ছে পোকামাকড়ের ডাক। রাশেদ মোবাইলের টর্চ জ্বালিয়ে এগোতে লাগল। ভবনের মূল দরজা ছিল কাঠের, অর্ধেক পচে গেছে। ভেতরে ঢুকতেই নাক ভরে গেল ধুলো আর পচনের গন্ধে। প্রথম কক্ষটা ছিল এক বিশাল ড্রয়িং রুম। একপাশে পড়ে আছে ভাঙা চেয়ার টেবিল, দেয়ালে ঝুলছে বিবর্ণ কিছু পোর্ট্রেট। টর্চের আলো ফেলতেই দেখল দেয়ালে একটা বড় আয়না, কিন্তু আয়নায় তার নিজের প্রতিবিম্ব অস্পষ্ট, নচকে গেছে। সে এগোতেই হঠাৎ মেঝেতে নজর পড়ল। ধুলোর আস্তরণের উপর স্পষ্ট কিছু পায়ের ছাপ, কিন্তু ছাপগুলো মানুষের পায়ের মতো নয়। আঙুলগুলো ছিল অস্বাভাবিক লম্বা, আর গোড়ালির পোর্শনটা ছিল খুবই সংকীর্ণ।
আরও আশ্চর্যের বিষয়, পায়ের ছাপগুলো এসেছে সরাসরি দেয়ালের দিক থেকে, জানালা ভেদ করে, যেন কেউ দেয়াল পেরিয়ে হেঁটে এসেছে। রাশেদের গা শিউরে উঠল। সে চেষ্টা করল নিজেকে সামলে নিতে। হ্যাঁ, এটা নিশ্চয়ই বাদুড় বা অন্য কোনো প্রাণী, সে নিজেকে সান্ত্বনা দিল। হঠাৎই তার পিছন থেকে ভেসে এলো এক মৃদু রেশমি কণ্ঠস্বর, রাশেদ, এতক্ষণে এসেছিস? শব্দ এতই স্পষ্ট, মনে হল কেউ তার কানের পাশেই দাঁড়িয়ে। রাশেদ থড়িঘড়ি ঘুরে তাকাল। শূন্যতা, শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। তার হৃদয় তখন দ্রুত স্পন্দিত। টর্চের আলো নাড়াচাড়া করতে গিয়ে সে দেখল দেয়ালে টাঙানো একটা পুরনো ফটো ফ্রেম। তাতে একটা অচেনা পরিবার, বাবা মা, দুই সন্তান দাঁড়িয়ে আছে। কিন্তু ছবির সবার মুখই অস্বাভাবিকভাবে ঝাপসা, বিকৃত। শুধু একজনের, সম্ভবত কন্যা সন্তানের চোখ দুটো স্পষ্টভাবে ফুটে উঠেছে, আর সেগুলো জ্বলজ্বল করছে গাঢ় লাল রঙে। মনে হচ্ছিল চোখ দুটো সরাসরি রাশেদের দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তেই হঠাৎ জানালার দিক থেকে এলো টকটক শব্দ। রাশেদ টর্চ সেদিকে ফেরাতেই দেখতে পেল জানালার বাইরে এক লম্বা কুৎসিত কালো ছায়া দাঁড়িয়ে। তার উচ্চতা প্রায় সাত ফুট, গায়ের রং কুঞ্চিত কাপড়ের মতো, চোখ দুটো যেন জ্বলন্ত অঙ্গার, লাল হয়ে জ্বলছে, আর মুখের দাঁতগুলো নেকড়ে বাঘের মতো লম্বা আর ধারালো। ছায়াটা টকটক করে জানালার কাঁচে আঘাত করতে লাগল। কাঁচে ফাটল ধরছে, মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে ভেঙে তা ভেতরে ঢুকে পড়বে। রাশেদ এবার আতঙ্কে চিৎকার করে দৌড়ে গেল দরজার দিকে, কিন্তু দরজা যেন কেউ বাইরে থেকে শক্ত করে ধরে রেখেছে। যতই ধাক্কা দিল, টানাটানি করল, দরজা নড়ছে না। সে তখন ছুটল অন্য ঘরের দিকে, কিন্তু সমস্ত দরজাই যেন বন্ধ। জানালা দিয়ে ঝাঁপ দেওয়ার চেষ্টা করতেই দেখল নিচে প্রায় বিশ ফুট গভীরতা, আর নিচে কাঁটা ছেঁড়া জঙ্গল। ঠিক তখনই ঘরের ভেতর থেকে এক গম্ভীর ভয়ঙ্কর গলার আওয়াজ ভেসে এলো, তুই তো এসেছিস আমার ঘরে, এখন আর তোর ফেরা যাবে না, তুই এখন আমারই। ঘরের বাতাস হঠাৎই ভারী হয়ে গেল, যেন শ্বাস নেওয়াই দায়। মেঝে কেঁপে উঠল, দেয়াল থেকে পড়তে লাগল পলেস্টারা। রাশেদের পা কাঁপছিল, সে মাটিতে লুটিয়ে পড়ল। চারদিক অন্ধকারে ঢেকে গেল। তার কানে ভেসে আসতে লাগল এক ভয়ঙ্কর উদ্ধত হাসির শব্দ। হঠাৎ সেই আতঙ্কের মাঝেই দূরের মসজিদ থেকে ভেসে এলো সুবহে সাদিকের আজানের মধুর ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের প্রথম শব্দ শোনা মাত্রই জানালার সেই ভয়ঙ্কর ছায়াটা বিকট চিৎকার করে উঠল, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে শক্ত করে বন্ধ দরজাটা নিজে থেকেই খুলে গেল, যেন কেউ ভেতর থেকে তালা খুলে দিল।
রাশেদ তখন আর দেরি না করে প্রাণ নিয়ে দৌড়ে বেরিয়ে এলো সেই ভুতুড়ে বাড়ি থেকে। সে ছুটে গেল সরাসরি গ্রামের মসজিদে, যেখানে ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। ইমাম সাহেব রাশেদের বিবরণ শুনে বললেন, বেটা, এই বাড়িতে এক জিনের বাস। অনেক বছর আগে এক ডাইনি সেখানে বাস করত। সে মরার পর তার আত্মা জিনে পরিণত হয়েছে। সে যুবকের রক্ত পছন্দ করে, বিশেষ করে যে তাকে চ্যালেঞ্জ করে। পরের দিন গ্রামের লোকজন জমায়েত হয়ে বাড়িটা ঘিরে দেখল, জানালার কাঁচে সত্যিই ফাটল আর ভেতরে অদ্ভুত পায়ের ছাপ। তারা কালেকটিভলি উনসনিটেড করল কোরআনের আয়াত আর বাড়ির চারপাশে লবণ ছড়িয়ে দিল। গ্রামের মানুষের মুখে মুখে আজও এই গল্প ছড়িয়ে আছে। তারা বলে, আজও রাতের অন্ধকারে বাড়িটার জানালা দিয়ে মাঝে মাঝে দুটো লাল চোখের আলো দেখা যায়। আর কেউ যদি রাতে একা পথ চলে, কারো নাম ধরে কেউ ডাকলে কোনোভাবেই সেদিকে তাকাতে নেই। কারণ কথিত আছে, একবার সেই লাল চোখের সাথে কারো চোখে চোখ পড়ে গেলে তার আর ফিরে আসার কোনো পথ থাকে না। রাশেদ সেই রাতের পর ফরএভার চেঞ্জ হয়ে গেল। সে এখন আর অতীতের সেই অহংকারী তরুণ হয়, বরং সে এখন আন্ডারস্ট্যান্ডস যে অদেখা জগতের অস্তিত্ব সম্পর্কে, আর জানে যে কিছু সীমা অতিক্রম করা উচিত নয়।